হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ভিডিও, যেখানে একটি আমরা ফুড কার্ট দেখতে পাচ্ছি এবং চারপাশে চিপস ঝোলানো দেখে আমার কাছে একটু অবাক লাগলো। তাই আমি সামনে গিয়ে বললাম আমাকেও এক প্যাকেট দিতে। তো আমি প্রথমে একটি আলু চিপস নিলাম আমার জন্য। ভাইয়া প্রথম চিকেন নিল, তারপরে নিল টমেটো, তারপরে নিল শসা, গাজর, সালাদ আর কি, এবং তারপরে নিল ভাইয়ার স্পেশাল মশলা, এবং সেই সাথে ছিল টমেটো সস এবং মেয়োনিজ। এগুলো একসাথে মাখিয়ে এই মাঞ্চ বক্সটা বানানো হয়। আসলে আমি একটু ট্রাই করার জন্য নিয়েছি যে আসলে এটা স্বাদ কীরকম হয়। চিপসের মধ্যে এত কিছু নিয়ে কখনো খাওয়া হয়নি, তাই আমি এটা দেখে নিজেকে সামলাতে পারলাম না এবং সাথে সাথে একটা অর্ডার করে নিলাম। এবং আমার সাথে আরও আমার ভাই ব্রাদার ছিল, ওদের সাথেও নিয়ে নিলাম। দেখলাম যে খাবার আইটেমটা কেমন। প্রথমে আমার ভাই মামুন পান্থ খেয়ে বলল যে খুবই টেস্টি, এবং ছোটো ভাই আবু সাইদও বলতেছে খুবই ভালো। তারপর আমি নিজে ট্রাই করে দেখতেছি কীরকম। আলহামদুলিল্লাহ খাবারটা খুবই টেস্টি ছিল।